আজ ১লা জানুয়ারি ২০২৪, পুরনো বছরের অবসান ঘটিয়ে নতুন বছরের শুরু। তাই প্রত্যেকে জানাই শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। বন্ধুরা, নতুন বছরের পয়লা দিন বলে কথা, শীতের আমেজ বাঙালি উপভোগ করবে পিকনিকের আনন্দে। এ আর নতুন কি? তবে ফি বছর ১লা জানুয়ারির গুরুত্ব বাঙালির কাছে অন্যভাবেও রয়েছে। এদিন কল্পতরু উৎসব। এদিনই বিশ্ববিখ্যাত হিন্দু ধর্মের প্রচারক স্বামী বিবেকানন্দের গুরু ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার শিষ্যদের উদ্দেশ্যে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। আজকে ভিডিওতে ব্যক্ত করব শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সংক্ষিপ্ত জীবনী, এই উৎসবকে কেন কল্পতরু বলা হয় ও কেন ১লা জানুয়ারি শুরু হয়েছিল কল্পতরু উৎসব ও তার ইতিহাস। আপনার প্রত্যেকে সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। প্রথমে জেনে নেব রামকৃষ্ণদেবের সংক্ষিপ্ত জীবনী। পশ্চিমবঙ্গের হুগলি জেলার আরামবাগ মহকুমার কামারপুকুর গ্রামে ১৮৩৬ সালে ৮ই ফেব্রুয়ারি এক দরিদ্র বৈষ্ণব ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং চন্দ্রমণি দেবীর সন্তান ভূমিষ্ঠ হয়। কথিত আছে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে গয়া তীর্থ ভ্রমণে গিয়ে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় গদাধর বিষ্ণুকে স্বপ্নে দর্শন করেন। তাই নিজের চতুর্থ সন্তানের নাম তিনি রাখলেন গদাধর চট্টোপাধ্যায়। দাদা রামকুমার চট্টোপাধ্যায়ের হাত ধরে ১৮৫৫ সালে গদাধর চট্টোপাধ্যায়ের কলকাতায় আগমন ঘটে। মাহিষ্য সমাজের জমিদার পত্নী রানী রাসমণি দক্ষিণেশ্বরে কালী মন্দির প্রতিষ্ঠা করেছেন। রানীমা প্রধান পুরোহিতের দায়িত্বভার অর্পণ করেছেন কামারপুকুরের রামকুমারের হাতে। তরুণ গদাধর দাদাকে পূজা অর্চনাতে সাহায্য করবেন। এক বছরের মধ্যে ছন্দপতন। আকস্মিকভাবেই ১৮৫৬ সালে মৃত্যু হল রামকুমার চট্টোপাধ্যায়ের। তার স্থলাভিষিক্ত হলেন গদাধর চট্টোপাধ্যায়। দক্ষিণেশ্বরের কালী মন্দিরের প্রধান পুরোহিতের দায়িত্বভার গ্রহণ করলেন তিনি। শোনা যায়, এরপরে রানী রাসমণির জামাতা মথুরবাবু গদাধর চট্টোপাধ্যায়ের নামকরণ রামকৃষ্ণ করেন। তবে এ নিয়ে বিভিন্ন মত রয়েছে। কেউ কেউ বলেন যে তার এই নামকরণ করেন ঠাকুরের অন্যতম গুরু তোতাপুরী। প্রথাগত শিক্ষা তার কিছুই ছিল না সেভাবে, কিন্তু মুখে মুখে বলে দিতেন হিন্দু শাস্ত্রের সমস্ত গূঢ়তত্ত্ব, অতি সরল ভাষায়, একেবারে গল্পের ছলে। এই জন্য তাকে গল্পের রাজাও বলা হয়। পরবর্তীকালে তার এই বাণী সংকলিত হয় কথামৃতক নামক গ্রন্থে। এর মধ্যে ঠাকুরের বিবাহ সম্পন্ন হয় কামারপুকুরের ৩ মাইল উত্তর পশ্চিমে জয়রামবাটি গ্রামের রামচন্দ্র মুখোপাধ্যায়ের কন্যা সারদা দেবীর সঙ্গে। সেটা ১৮৫৯ সাল।
এতদিনে বঙ্গীয় শিক্ষিত সমাজ তাকে গুরুর আসনে বসিয়ে ফেলেছে। শীর্ষ তালিকায় স্থান পেয়েছেন কেশবচন্দ্র সেন সমেত অন্যান্য গণ্যমান্যরা। বন্ধুরা, এবার আসছি এই উৎসবটিকে কেন কল্পতরু বলা হয় এ বিষয়ে জানতে অবশ্যই আমাদের পুরাণে ফিরতে হবে। হরিবংশ ইত্যাদি পুরাণে কল্পতরুর উল্লেখ রয়েছে। দেবতা এবং অসুরদের মধ্যে সমুদ্র মন্থন হয়েছিল। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনকালে অমৃত, লক্ষ্মীদেবী, ঐরাবত ইত্যাদির সঙ্গে উঠে আসে একটি বৃক্ষ, যাকে পারিজাত বৃক্ষ বলা হয়। পরবর্তীতে দেবরাজ ইন্দ্রের বিখ্যাত নন্দনকাননে স্থান পায় এই পারিজাত বৃক্ষ এবং সেখান থেকে স্ত্রী সত্যভামার আবদারে শ্রীকৃষ্ণ পৃথিবীতে নিয়ে আসেন এই বৃক্ষ। এই পারিজাত বৃক্ষকেই কল্পতরু বলা হয়েছে, অর্থাৎ সেই বৃক্ষ যার কাছে যা চা হয় তাই পাওয়া যায়। কল্পতরু উৎসবের দিন ঠাকুরের ভক্তরা তাকে অবতার রূপে মেনে নেন। কথিত আছে, সেই দিন উপস্থিত সমস্ত ভক্তের মনোবাঞ্ছা ঠাকুরের কৃপায় পূরণ হয়েছিল। ভক্তদের বিশ্বাস, এই দিন ঠাকুর রামকৃষ্ণদেব সকলের মনের ইচ্ছা পূরণ করে থাকেন। এবার জেনে নেব কেন ১ জানুয়ারি শুরু হয়েছিল কল্পতরু উৎসব ও তার ইতিহাস। 1886 সালের ১ জানুয়ারি রামকৃষ্ণ পরমহংস তার ভক্তদের মন খুলে আশীর্বাদ করেন এবং যে যা চেয়েছিল তার কাছে সব তিনি পূরণ করেছিলেন। ভক্তদের বিশ্বাস, এই দিন তিনি ঈশ্বরের অবতার হিসেবে তাদের কাছে আবির্ভূত হয়েছিলেন। সেই থেকেই এই দিনটি তার ভক্তগণেরা ধুমধামের সাথে পালন করে। তাদের পালন করা এই উৎসবটি কল্পতরু উৎসব নামে পরিচিত। বিভিন্ন জায়গায় এই উৎসব পালিত হয়, তবে কাশীপুর উদ্যানবাটিতে এই উৎসব অত্যন্ত ধুমধামের সাথে পালন করা হয়, কারণ এখানেই রামকৃষ্ণ পরমহংস জীবনের শেষ দিনগুলি কাটিয়েছিলেন এবং এখানে একটি গাছের তলায় দাঁড়িয়ে 1886 সালের ১ জানুয়ারি তিনি তার শিষ্যদের প্রাণ ভরে আশীর্বাদ করেছিলেন। সেই থেকেই তো কল্পতরু উৎসবের সূচনা। কাশীপুর উদ্যানবাটির পাশাপাশি দক্ষিণেশ্বর কালী মন্দিরেও এই উৎসব অত্যন্ত ধুমধামের সাথে পালন করা হয়। দেশ বিদেশ থেকে ভক্তগণেরা ১ জানুয়ারি দক্ষিণেশ্বর কালী মন্দিরে পুজো দিতে আসে এবং আসে কাশীপুর উদ্যান বাটিতেও। যে গাছের নিচে রামকৃষ্ণ পরমহংস সমাধি লাভ করেছিলেন তা দেখতে ভিড় হয়ে যায়। তাদের বিশ্বাস, এই দিন ঈশ্বর তাদের সব মনস্কামনা পূরণ করে থাকেন। 1886 সালের সময় রামকৃষ্ণ পরমহংস দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত ছিলেন। তার গলায় ক্যান্সার হয়েছিল এবং দিন দিন তার শারীরিক অবস্থা খারাপ হতে শুরু করেছিল। এই সময় তাকে ভালো করে চিকিৎসা করার জন্য উত্তর কলকাতায় কাশীপুর উদ্যানবাটিতে নিয়ে আসা হয়েছিল। সেই সময় ১ জানুয়ারি তিনি একটু সুস্থ বোধ করেছিলেন বলে বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। সেখানে তিনি তার অনুগামী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার কি মনে হয় আমি কে? গিরিশচন্দ্র বলেন, আপনি ঈশ্বরের অবতার। রামকৃষ্ণ পরমহংস তাদের উত্তরে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। তারপর তিনি সমাধিস্থ হলে শিষ্যরা তার চরণ স্পর্শ করে। তাদের মতে তার স্পর্শে সেদিন প্রত্যেকের মধ্যে এক আলাদা আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। তাই তাদের বিশ্বাস এই দিন তিনি আসলেই কল্পতরু অবতার নিয়েছিলেন। তারা তার কাছে প্রার্থনা করলে তিনি আশীর্বাদ করেছিলেন প্রাণ খুলে। সেই থেকে কল্পতরু উৎসব চলে আসছে। আজ নতুন বছরের প্রথম দিনে তার কাছে প্রার্থনা, হে ঠাকুর, আর কিছু না, আমাদের চৈতন্য দাও, কৈবল্য দাও, হে মহাভাগ, আমাদের নিঃশেষ করে নিংড়ে তোমার কোলে তুলে নাও। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তার লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বছরের শুভ কামনা রইল প্রত্যেককে। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ। জয় শ্রী রামকৃষ্ণ।